রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোই কণ্ঠ খুন পিয়াসি ছুরি কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়াও তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছে ফুল হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্ত রসের ছোঁয়া পেয়েছে শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণের সাপদ নখের জ্বালা চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অর্থ হাসি আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে সারাও তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারে বারে তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে খাঁটি আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্কগুলো আমার কেবল হার জুড়লো হতাশ্বাসের থুলো আজকে যখন ঘুরতে গিয়ে নিজের কবরখানা খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া কাজ কি ধর বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণা অগ্নিগিরি, আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা তুমি আমার জল